সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি হলেও লেবাননে হিজবুল্লাহর উপর হামলা বাড়াবে ইসরায়েল। গাজায় যুদ্ধ শুরুর পর ভারতে বেড়েছে মুসলিম বিদ্বেষ, যা বলছে গবেষণা প্রতিবেদন। রাফাতে ইসরায়েলের হামলা গাজার সাহায্যেও কফিনে চূড়ান্ত পেরেক, বলছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্যতা হুমকির মুখে, বলছে পোল্যান্ড। হুতিদের হামলায় ব্যাহত হচ্ছে ব্যবসা, বলছে ব্রিটিশ রপ্তানিকারকরা। ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাসের সামনে গায়ে আগুন দিয়ে মার্কিন সেনার আত্মহুতির চেষ্টা। পাকিস্তানের পাঞ্জাবে প্রথম নারী মুখ্যমন্ত্রী হলেন মরিয়ম নওয়াজ। এবং বুরকিনা ফাসোতে গির্জায় সন্ত্রাসী হামলা, 15 জনের মৃত্যু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় যুদ্ধবিরতি হলেও লেবাননে হিজবুল্লাহর উপর হামলা বাড়াবে ইসরায়েল। গাজা উপত্যকায় হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি হলেও লেবাননে হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীর ওপর হামলা বাড়ানো হবে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গালান্টো। সোমবার 26শে ফেব্রুয়ারি এ খবর জানিয়েছে মার্কিন বার্তা সংস্থা এপি। লক্ষ্য অর্জন হওয়া পর্যন্ত হিজবুল্লাহর উপর হামলা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী। গাজা যুদ্ধের সময় ইসরায়েলের উত্তরাঞ্চলে বারবার হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। গাজায় হামলা বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাওয়ার হুমকিও দিয়েছে হিজবুল্লাহ। তাদের হুমকির জবাবে ইয়োব গালান্টো বলেছেন, কেউ যদি মনে করে গাজার অন্য অস্থায়ী যুদ্ধবিরতি উত্তর ফ্রন্টেও প্রযোজ্য হবে, তাহলে সে ভুল করবে। হিজবুল্লাহকে ইসরায়েলের সীমান্ত থেকে দূরে রাখাই তার একমাত্র লক্ষ্য, সেটা কূটনৈতিক চুক্তির মাধ্যমে বা বল প্রয়োগের মাধ্যমে যেভাবেই হোক না কেন। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ এই মাসের শুরুতে বলেছিলেন, গাজায় যুদ্ধবিরতি হলে দলটি দক্ষিণ লেবাননে যুদ্ধবিরতি মেনে চলবে। তবে তিনি এটাও বলেছিলেন যে হামাসের সাথে যে কোনো চুক্তির পরে ইসরায়েল যদি লেবাননে হামলা চালিয়ে যায়, তবে তারাও আবার হামলা শুরু করবে। গত 7ই অক্টোবর ইসরায়েলের দক্ষিণ সীমান্তে আক্রমণ করে হামাস। ওই দিন গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। তখন থেকে হিজবুল্লাহ ইসরায়েলে হামলা শুরু করে। হিজবুল্লাহ রকেট ও ক্ষেপণাস্ত্র হামলার জবাবে বিমান হামলা ও কামানের গোলা ছুড়ে মারে ইসরায়েলি সেনাবাহিনী। এসব হামলায় ইসরায়েল লেবানন সীমান্তের উভয় পাশেই হাজার হাজার বেসামরিক নাগরিক বাস্তুচ্যুত হয়েছে। হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে বেশিরভাগ লড়াই সীমান্তের দুই পাশের কয়েক কিলোমিটারের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। গাজায় যুদ্ধ শুরুর পর ভারতে বেড়েছে মুসলিম বিদ্বেষ, যা বলছে গবেষণা প্রতিবেদন। ভারতে গত বছর অর্থাৎ 2023 সালের প্রথম 6 মাসের তুলনায় পরের 6 মাসে মুসলিম বিরোধী কটূক্তি বেড়েছে 62%, যার নেপথ্যে প্রধান ভূমিকা রেখেছে ইসরায়েল হামাস যুদ্ধ।
এক গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা ইন্ডিয়ান হেইট ল্যাব সোমবার 26শে ফেব্রুয়ারি এক প্রতিবেদনে জানিয়েছে, 2023 সালে মুসলমানদের লক্ষ্য করে 668টি কটূক্তির ঘটনা নথিভুক্ত করেছে তারা। এর মধ্যে বছরের প্রথমার্ধে 255টি ঘটনা ঘটেছে আর পরে 6 মাসে ঘটেছে 413টি। গবেষণা প্রতিবেদনে বরাত দিয়ে রয়টার্স বলছে, কটূক্তি 498টি বা প্রায় 75% ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্রের মতো ভারতের ক্ষমতাসীন দল বিজেপি শাসিত রাজ্যগুলোতে। গেল বছরের 7ই অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত যুদ্ধের প্রসঙ্গ ধরে মুসলমানদের বিরুদ্ধে কটূক্তির 41টি ঘটনা ঘটেছে। বছরে 20% কটূক্তির ঘটনা ঘটেছে শেষ 3 মাসেই। আইএইচএল বলছে, গবেষণার মানদণ্ড হিসেবে তারা জাতিসংঘের কটূক্তির সংজ্ঞা ব্যবহার করেছে। এতে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বিরুদ্ধে ধর্ম, জাতিগত, জাতীয়তা, সম্প্রদায় বা লিঙ্গ ভিত্তিক পক্ষপাতদুষ্ট বা বৈষম্যমূলক ভাষা ব্যবহারের কথা বলা হয়েছে। গবেষণা সংস্থাটি জানিয়েছে, তারা হিন্দু জাতীয়তাবাদী গোষ্ঠীগুলোর অনলাইন তৎপরতার অনুসরণ, সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা কটূক্তির ভিডিওগুলো যাচাই ও ভারতীয় গণমাধ্যমে আসা বিভিন্ন ঘটনার তথ্য সংকলিত করে প্রতিবেদনটি তৈরি করেছে। যদিও শুরু থেকেই সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ অস্বীকার করে আসছে মোদী সরকার। এছাড়া আইএইচএল এর প্রতিবেদনের বিষয়ে মন্তব্যের অনুরোধে কোনো সাড়া দেয়নি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ওয়াশিংটনের ভারতীয় দূতাবাস। রাফাতে ইসরায়েলের হামলা গাজা সাহায্য কফিনে চূড়ান্ত পেরেক, বলছে জাতিসংঘ। রাফাতে একটি পূর্ণমাত্রায় ইসরায়েলি সামরিক অভিযান গাজায় মানবিক সহায়তা কর্মসূচির চূড়ান্ত মৃত্যু ঘটাবে, যেখানে বর্তমান সম্পূর্ণভাবে অপর্যাপ্ত সহায়তাও পুরোপুরি বন্ধ হয়ে যাবে। সোমবার জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস সতর্ক করে দিয়ে কথা বলেছেন। জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের সামনে বক্তৃতাকালে আন্তোনিও গুতেরেস বলেন, গাজার দক্ষিণতম শহরে সর্বাত্মক আক্রমণ সেখানে আশ্রয় নেওয়া 1 মিলিয়নেরও বেশি ফিলিস্তিনি বেসামরিক নাগরিকের জন্য কেবল ভয়ঙ্করই হবে না, এটা আমাদের সাহায্য কর্মসূচির কফিনেও চূড়ান্ত পেরেক ঠুকে দেবে। যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্যতা হুমকির মুখে, বলছে পোল্যান্ড। বিশ্বমঞ্চে যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্যতা হুমকির মুখে, এমনটাই জানিয়েছেন পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রদোস্লাভ সিকোরস্কি। তিনি বলেছেন, মার্কিন কংগ্রেস যদি ইউক্রেনের সহায়তা বিল পাশে ব্যর্থ হয়, তবে বিশ্বে যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলবে। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সেনেট ইউক্রেন, ইসরায়েল ও তাইওয়ানকে দেওয়ার লক্ষ্যে $95 বিলিয়ন একটি সহায়তা প্যাকেজ পাশ করেছে। কিন্তু কংগ্রেসের নিম্নকক্ষ, যেখানে বিরোধী দল রিপাবলিকান পার্টির প্রাধান্য আছে, হাউস অব রিপ্রেজেন্টেটিভস এই বিলটি আটকে গেছে। আর এরই মধ্যে অর্থ সংকটের কারণে ইউক্রেন রণক্ষেত্রে ব্যাপক পিছিয়ে পড়েছে। রোববার সিএনএন এর সাংবাদিক ফরিদা জাকারিয়া টকশো ফরিদা জাকারিয়া জিপিএসে রদোস্লাভ সিকোরস্কি বলেন, অস্ত্র গোলাবারুদের সংকটের কারণে ইউক্রেন রণক্ষেত্রে বর্তমানে নিজেদের কেবল রক্ষা করে যাচ্ছে এবং পরাজয় বরণ করছে। পোলিশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, তারা অস্ত্রের সংকটে ভুগছে। আভদিভকার আশপাশে তাদের পরিস্থিতি এতটাই শোচনীয় যে তাদের গোলাবারুদ কমে 8 ভাগের 1 ভাগ নেমে এসেছে। এ সময় তিনি রণক্ষেত্রে ইউক্রেনের অবস্থানের জন্য রিপাবলিকান পার্টিকে দায়ী করেছেন। তবে মার্কিন তহবিল ছাড়ের বিষয়ে মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার মাইক জনসনের কাছে তার বার্তা কি হবে জানতে চাইলে সিকোরস্কি বলেন, আমি বলবো একটি ইউক্রেনের ভাগ্য, এটি ইউক্রেনের নির্যাতিত মানুষের ভবিষ্যৎ যারা আপনার দেশের কাছে সহায়তা চায়, তবে এটি একই সঙ্গে আপনার দেশের বিশ্বাসযোগ্যতারও প্রশ্ন। এর আগে 17 ফেব্রুয়ারি ইউক্রেনের জন্য ৬,০০০ কোটি ডলারের সামরিক সহায়তা পাঠানো হবে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে আশ্বাস দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে এর জন্য কংগ্রেসের চূড়ান্ত অনুমোদন দরকার হবে। রিপাবলিকানরা এই প্রস্তাবে সমর্থন দেবে বলেই বিশ্বাস বাইডেনের। হুতিদের হামলায় ব্যাহত হচ্ছে ব্যবসা, বলছে ব্রিটিশ রপ্তানিকারকরা। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। আর এরই প্রতিবাদে লোহিত সাগরে ইসরায়েলের পশ্চিমা দেশগুলোর সঙ্গে যুক্ত জাহাজগুলোর উপর হামলা করে চলেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। হুতিদের এসব হামলার কারণে আন্তর্জাতিক বাজারে বেশ বড় প্রভাব পড়েছে। এবার সে কথা স্বীকারও করে নিয়েছে যুক্তরাজ্যের রপ্তানিকারকরা। দেশটির অর্ধেকেরও বেশি রপ্তানিকারক বলেছে, লোহিত সাগরে হুতিদের হামলা তাদের ব্যবসা ব্যাহত করছে। সোমবার 26 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের অর্ধেকেরও বেশি রপ্তানিকারকের ব্যবসা লোহিত সাগরে ইয়েমেনে হুতিদের পরিচালিত হামলায় ব্যাহত হয়েছে। একটি প্রভাবশালী ব্যবসায়িক গোষ্ঠীর এক সমীক্ষায় এই তথ্য উঠে এসেছে। ব্রিটিশ চেম্বার অব কমার্স বা বিবিসির জরিপ অনুসারে দেশটি 55% রপ্তানিকারক জাহাজ চলাচলে বড় ধরনের খরচ এবং বিলম্বের কথা জানিয়েছেন। আর একই সমস্যা সমাধানের কথা জানিয়েছেন 53% উৎপাদনকারী এবং ব্যবসা থেকে ভোক্তা পরিষেবা সংস্থাগুলো। আল জাজিরা বলছে, চলতি বছরের 15 জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারির মধ্যে 1000 সংস্থার উপর পরিচালিত সমীক্ষা অনুসারে সকল ধরনের ব্যবসার মধ্যে 37% কোম্পানি হুতিদের আক্রমণের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। জরিপে অংশ নেওয়া কিছু ব্যবসা প্রতিষ্ঠান আছে, কন্টেইনার ভাড়ার খরচ 4 গুণ বেড়েছে আর পণ্য ডেলিভারির সময় বেড়েছে 4 সপ্তাহ পর্যন্ত। বিসিসির বাণিজ্য নীতির প্রধান উইলিয়াম বেইন রোববার বলেছেন, শিপিং মালবাহী শিল্পে বিদ্যমান অসুবিধাগুলো মোকাবেলায় আমাদের অতিরিক্ত কিছু সক্ষমতা রয়েছে আর সেটি আমাদের কিছু সময় এসেছে। তিনি আরো বলেন, তবে আমাদের গবেষণা বলছে বর্তমান পরিস্থিতি যত বেশি সময় ধরে চলতে থাকবে তত বেশি বাড়তি ব্যয়ের চাপ তৈরি শুরু হতে হবে বলে আশঙ্কা করছে। ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাসের সামনে গায়ে আগুন দিয়ে মার্কিন সেনার আত্মহুতির চেষ্টা। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাসের বাইরে মার্কিন বিমান বাহিনীর এক সদস্য রোববার নিজের গায়ে আগুন ধরিয়ে দিয়েছেন। গতকাল রোববার স্থানীয় সময় দুপুরে এই ঘটনা ঘটে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানানো হয়েছে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, কর্মকর্তারা বলছেন গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে নিজের গায়ে আগুন দিয়েছে বিমান বাহিনীর সদস্য। বিমান বাহিনীর একজন মুখপাত্র জানান, ওই ব্যক্তি বিমান বাহিনীর একজন সক্রিয় সদস্য, তবে এ বিষয়ে বিস্তারিত জানাননি তিনি। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস কর্মকর্তা ডিসি ফায়ার ও ইএমএস অনলাইন পোস্টে জানায়, আগুন নেভানোর পর এই ব্যক্তিকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। মেট্রোপলিটন পুলিশ ডিপার্টমেন্টের এক মুখপাত্র জানিয়েছেন, তার অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় পুলিশ ও গোয়েন্দা সার্ভিস ঘটনা তদন্ত করছে বলে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়, লাইভ ভিডিও স্ট্রিমে এসে এই ব্যক্তি নিজের গায়ে আগুন দেওয়ার আগে ফ্রি প্যালেস্টাইন এবং গণহত্যার সঙ্গে জড়িত হবেন না বলে জানান। গাজায় গত অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় এ পর্যন্ত প্রায় 30,000 মানুষ প্রাণ হারিয়েছে। পাকিস্তানের পাঞ্জাবে প্রথম নারী মুখ্যমন্ত্রী হলেন মরিয়ম নওয়াজ। সুন্নি ইত্তেহাদ কাউন্সিল বা এসআইসি নির্বাচন বয়কট করলেও পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন এর প্রার্থী মরিয়ম নওয়াজ রোববার 220 ভোট পেয়ে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন। পাকিস্তানের ইতিহাসে এই প্রথম প্রদেশটির নারী মুখ্যমন্ত্রী পেল। বিরোধী দল সুন্নি ইত্তেহাদ কাউন্সিলকে কথা বলা থেকে বিরত করায় তারা নির্বাচন বয়কট করে অ্যাসেম্বলি ত্যাগ করেন। এর জন্য মরিয়ম নওয়াজের প্রতিদ্বন্দ্বী এলআইসি প্রার্থী রানা আফতাব আহমেদ একটি ভোটও পাননি। নির্বাচনের ফল ঘোষণার পর নির্বাচিত মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজকে হাউস লিডার হিসেবে আসন গ্রহণের আমন্ত্রণ জানান স্পিকার। এরপর মরিয়ম নওয়াজ নির্বাচিত স্পিকার ও ডেপুটি স্পিকারকে স্বাগত জানিয়ে বক্তব্য শুরু করেন। প্রথম ভাষণে মরিয়ম নওয়াজ বলেন, আমি চেয়েছিলাম বিরোধী দল এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় উপস্থিত থাকুক। এরপর তিনি নিজ দলের অ্যাসেম্বলি সদস্য, পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি এবং ইস্তেকাবি পাকিস্তান বা আইপিপি সদস্যদের ধন্যবাদ জানান তার পক্ষে ভোট প্রদানের জন্য। তিনি বলেন, মা বোন কন্যাদের জন্য এটা হলো গর্বের যে একজন নারী মুখ্যমন্ত্রী হয়েছেন। আমি প্রার্থনা করছি যেন এই প্রক্রিয়া অব্যাহত থাকে। আমি চাই অন্য নারীরা আমার মতো হাউস লিডার হবেন। তিনি আরো বলেন, আমার কোনো প্রতিশোধ বা প্রতিশোধের অনুভূতি নেই এবং আমার যাত্রার মধ্যে রয়েছে আমার গ্রেপ্তার, আমার বাবার গ্রেপ্তার, আমার মায়ের মৃত্যু। আমার অন্তর ও দরজা সকলের জন্য খোলা। বুরকিনা ফাসোতে গির্জায় সন্ত্রাসী হামলা, 15 জনের মৃত্যু। পশ্চিম আফ্রিকার দেশ বুরকিনা ফাসোতে একটি ক্যাথলিক গির্জায় উপাসনার সময় সন্দেহভাজন সন্ত্রাসী হামলায় কমপক্ষে 15 জন নিহত হয়েছেন। রোববার 25শে ফেব্রুয়ারি বার্তা সংস্থা আনাদুলুর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, রোববার মালি সীমান্তের 45 কিলোমিটার দক্ষিণে দেশটির সাহেল অঞ্চলে অবস্থিত এসাকনে গ্রামের গির্জায় হামলার ঘটনা ঘটে। এই সময় গির্জাটিতে উপাসনার জন্য ক্যাথলিক খ্রিস্টানরা জড়ো হয়েছিলেন। ডরি শহরের ডায়োসিসের বিশপ মনসিগনর লরেন্ট ডাবিরের একটি বিবৃতিতে বলা হয়েছে, সন্ত্রাসী হামলায় ক্যাথলিক সম্প্রদায়ের 15 জন নিহত হয়েছেন, যার মধ্যে 12 জন ঘটনাস্থলেই মারা যান এবং হাসপাতালে মারা যান আরও 3 জন। এছাড়াও 2 জন আহত হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, এই বেদনাদায়ক পরিস্থিতিতে যারা মারা গেছেন তাদের আত্মার মুক্তি, আহতদের নিরাময় এবং শোকাহত পরিবারের প্রতি সান্ত্বনার জন্য প্রার্থনা করতে আমরা আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। উল্লেখ্য, বুরকিনা ফাসো গত এক দশক ধরে আল কায়েদা এবং দায়েশ বা আইএসআইএস সন্ত্রাসী গোষ্ঠীর সাথে যুক্ত বিদ্রোহের বিরুদ্ধে লড়াই করছে। এসব গোষ্ঠী সাহেল অঞ্চলে বিশাল অংশ দখল করেছে এবং লাখ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে। এছাড়া গত 3 বছরে দেশটির গির্জাগুলোকে বারবারই লক্ষ্যবস্তু করা হয়েছে এবং বহু উপাসককে হত্যা করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।